যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখে অথচ সে নামাজ আদায় করে না, তাহলে সে ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি লুঙ্গি খুলে পাগড়ি বাঁধলো। এক ব্যক্তি শুনতে পারছে পাগড়ি বেঁধে যদি নামাজ আদায় করে তাহলে সাতাশ গুণ বেশি সওয়াব। ওই ব্যক্তি লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে, তাহলে এটা কি নির্বুদ্ধিতার পরিচয় না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফের এক হাজার নয় শত তিন নম্বর হাদিস, নবীজি বলেন, লাম ইয়াবদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাত ফি আইয়াদআ তুআমাহু ওয়া শারাব। লাম ইয়াবদা, যে ব্যক্তি ছাড়লো না কাওলা জুর, মিথ্যা কথা, ওয়াল আমালা বিহি, সেই অনুযায়ী কাজ করলো, ফালাইসা লিল্লাহি হাজাত, আল্লাহ তাআলার প্রয়োজন নেই, ফি আইয়াদআ তুআমাহু ওয়া শারাবা, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা, গীবত করা, গুনাহের কাজ ছাড়লো না, ওই ব্যক্তির খেয়ে থাকায় আর না খেয়ে থাকায় আল্লাহ তাআলার কোনো কিছু আসে যায় না। আমরা অনেকেই রোজা রাখি, নামাজের খবর নাই। দেখেন, এক ব্যক্তির সামনে সোনার টুকরো আর হীরার টুকরো দুইটা রাখা হয়েছে। ওই ব্যক্তি যদি হীরার টুকরো বাদ দিয়ে সোনার টুকরোটা নেয়, স্বর্ণ নেয়, তাহলে কি ওই ব্যক্তির মতো নির্বোধ কোন লোক আছে? তাহলে আমরা তাকে কি মনে করব? আমরা তাকে নির্বোধ এবং পাগল মনে করব না? দেখেন আমরা কি করতেছি, আমাদের অবস্থা কিন্তু অনুরূপ। আল্লাহ তাআলা রোজার থেকে কিন্তু নামাজের গুরুত্ব অনেক অনেক বেশি। এই জন্য আমরা যারা রোজা রাখবো তারা অবশ্যই অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজার তৌফিক দান করুন।